বিধানসভা নির্বাচনের টিকিট চাই, প্রার্থী হতে আবেদন করতে লাগবে 50,000 টাকা ফি। আগামী 5 জানুয়ারি থেকে প্রার্থিত্বের আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়া শুরু হবে, ঘোষণা আসাম প্রদেশ কংগ্রেসের। আবেদন গ্রহণের শেষ তারিখ 20 জানুয়ারি। রাজ্যের যে কোনো বিধানসভা কেন্দ্রের জন্য করা যাবে আবেদন। প্রার্থিত্ব প্রদানে কংগ্রেসের নতুন গাইডলাইন ঘিরে আসামের রাজনীতিতে শুরু হয়েছে চর্চা। কংগ্রেস দল মিত্র দলগুলোর জন্য 26টি বিধানসভা কেন্দ্র ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মিত্র দলকে ছেড়ে দেওয়া কেন্দ্রগুলিতে যারা আবেদন করবেন, তাদের জমা দেওয়া আবেদন ফি ফেরত দেওয়া হবে, নিশ্চিত করেছে দল। আসামের শিয়রে বিধানসভা ভোট, প্রার্থিত্বের তোড়জোড় তুঙ্গে উঠেছে। 2026 সালের আসাম বিধানসভা নির্বাচনের জন্য কংগ্রেস দলের প্রার্থিত্ব আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। প্রার্থী হতে হলে আবেদন ফি হিসাবে জমা দিতে হবে 50,000 টাকা। কংগ্রেস দল মোট 126টি আসনের মধ্যে 26টি আসন মিত্র দলগুলির জন্য ছেড়ে দিয়ে বাকি 100টি বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে সিদ্ধান্তে উপনীত হয়েছে। প্রার্থিত্ব প্রত্যাশীদের আগামী 20 জানুয়ারির মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে, আর 5 জানুয়ারি থেকে শুরু হবে সেই প্রার্থিত্বের আবেদন গ্রহণ প্রক্রিয়া। নতুন বছরের প্রথম দিনে নতুন দিল্লিতে এই ঘোষণা করেছে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ। তিনি জানান, বিদায়ী 2025 সালের শেষ দিনে কংগ্রেস দলের রাজনৈতিক বিষয়ক বিভাগের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনলাইনে অনুষ্ঠিত হয়েছিল, আর সেই বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গৌরব গগৈ জানান, আগামী বিধানসভা নির্বাচনের জন্য যারা কংগ্রেসের প্রার্থী হিসাবে আবেদন করতে চান, তারা 1 জানুয়ারি থেকে 5 জানুয়ারির মধ্যে প্রদেশ কংগ্রেসের ওয়েবসাইট www.apcc.assam.organization-এ আবেদন ডাউনলোড করতে পারবেন এবং সেখানে আগামী 5 জানুয়ারি থেকে গুয়াহাটির রাজীব ভবনে আবেদন জমা দেওয়া যাবে। এই প্রক্রিয়া চলবে 5 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত। গৌরব গগৈ আরও জানিয়েছেন যে কংগ্রেস দল প্রার্থিত্ব আবেদনপত্রের ফি হিসাবে 50,000 টাকা নির্ধারণ করেছে। আবেদনকারীদের এই ফি জমা দিয়ে রাজীব ভবন থেকে প্রাপ্তি স্বীকার রসিদ সংরক্ষণ করতে হবে এবং সেই রসিদ সংশ্লিষ্ট জেলা কংগ্রেস কার্যালয়ে জমাও দিতে হবে। এদিকে গতকাল 1 জানুয়ারিতেই বিজেপি বিরোধী মিত্র দলগুলির সঙ্গে আসন ভাগাভাগি প্রসঙ্গে কংগ্রেসের অবস্থান স্পষ্ট করেছেন গৌরব গগৈ। গৌরব গগৈ বলেন, 2026 সালের নির্বাচনে কংগ্রেস দল 100টি বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছে। তবে সব কেন্দ্রের জন্যই কংগ্রেস প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে 26টি কেন্দ্র মিত্র দলগুলোর জন্য ছেড়ে দেওয়া হবে, সেই কেন্দ্রগুলিকে কংগ্রেস প্রার্থীদের জমা দেওয়া আবেদন ফি তাদেরকে পুনরায় ফেরত দেওয়া হবে। আসন ভাগাভাগি চূড়ান্ত হওয়ার পর মিত্রতা প্রসঙ্গে দলের ভেতরে আলোচনা শুরু হয়েছে বলেও জানিয়েছেন গৌরব গগৈ।
গৌরব গগৈ বলেন, কোন দল কতটি কেন্দ্রে প্রার্থী দেবে তা সকলের সঙ্গে আলোচনার পর জনসমক্ষে ঘোষণা করা হবে। রাইজর দল, আসাম জাতীয় পরিষদ, সিপিএম, সিপিআই সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে কংগ্রেসের সৌহার্দ্যপূর্ণ আলোচনা ও যৌথ কর্মসূচি শুরু হয়েছে। অন্যদিকে গৌরব গগৈ দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের আমলে রাজ্যের স্বাস্থ্য ও শিক্ষা খাতে যে ব্যর্থতা দেখা দিয়েছে, মিত্রজোট ক্ষমতায় আসলে সেই ক্ষেত্রগুলিকে কিভাবে দেশের প্রথম পাঁচটির মধ্যে নিয়ে আসা যায়, তার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন বলেও মন্তব্য করেছেন গৌরব গগৈ।